মৃত্যুর পর সাত শ্রেণীর মানুষকে কবরে কোনো প্রশ্ন করা হবে না। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বর্ণনা করেছেন? প্রিয় দর্শক, এসব কিছু জানার আগে বলবো, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছাতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। মৃত্যুর পর যাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না তারা নিঃসন্দেহে সৌভাগ্যবান, কারণ কবর হলো আখিরাতের প্রথম মানজিল। যারা প্রথম মানজিল বিনা বাধায় বা প্রশ্নহীন পার পেয়ে যাবেন তাদের জন্য পরবর্তী সব মানজিলের হিসাবই সহজ হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ এবং সাত শ্রেণীর লোকদের কবরে কোনো প্রশ্ন করা হবে না এই মর্মে হাদিসে ঘোষণা দিয়েছেন। তারা হলেন নম্বর এক, যারা ইসলামী রাষ্ট্রের ভূখণ্ড বা সীমান্ত পাহারায় থাকেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় সীমান্ত অঞ্চল পাহারাদানরত অবস্থায় মারা গেলে আল্লাহ তাআলা তার জন্য সেই সব নেক আমলের সওয়াব প্রদান অব্যাহত রাখবেন যা সে জীবিত থাকা অবস্থায় করত। জান্নাতে তাকে রিজিক দান করবেন, কবরের বিপর্যয়কর অবস্থা থেকে নিরাপদ রাখবেন আর কিয়ামতের ভয়ভীতি থেকে মুক্ত অবস্থায় উঠাবেন। ইবনে মাজা। নম্বর দুই, যারা আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়েছেন। হযরত মিকদাস ইবনে মাদিকারিব রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদের জন্য আল্লাহ তাআলার কাছে ছয়টি পুরস্কার রয়েছে। তা হলো, নম্বর এক, তার প্রথম রক্তবিন্দু পড়ার সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করা হয়। নম্বর দুই, তাকে তার জান্নাতের বাসস্থান দেখানো হয়। নম্বর তিন, কবরের আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হয়। নম্বর চার, সে কঠিন ভয়ভীতি থেকে নিরাপদ থাকবে। নম্বর পাঁচ, তার মাথায় মর্মর পাথর খচিত মর্যাদার টুপি পরানো হবে, যার এক একটি পাথর দুনিয়া ও তার মধ্যকার সব কিছু থেকে উত্তম। নম্বর ছয়, তার সঙ্গে টানা টানা আয়তলোচনা বাহাত্তর জন জান্নাতি হুরকে বিয়ে দেওয়া হবে এবং তার সত্তর জন নিকটাত্মীয়র জন্য তার সুপারিশ কবুল করা হবে। তিরমিজি। নম্বর তিন, যারা রাতে নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কোনো এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী একটি কবরের উপর তার তাঁবু খাটান। তিনি জানতেন না যে তা একটি কবর। তিনি হঠাৎ বুঝতে পারেন যে কবরে একটি লোক সূরা মুলক পাঠ করছেন। সে তা পাঠ করে সমাপ্ত করল। তারপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, আমি একটি কবরের উপর তাঁবু খাটাই। আমি জানতাম না যে তা কবর। হঠাৎ বুঝতে পারি যে একটি লোক সূরা মুলক পাঠ করছে এবং তা সমাপ্ত করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ সূরাটি প্রতিরোধকারী, নাজাত দানকারী, এটা কবরের আযাব থেকে তেলাওয়াতকারীকে নাজাত দান করে। তিরমিজি। নম্বর চার, জুমার দিন মৃত্যুবরণকারী।
যে ইমানদার শুক্রবার রাত অথবা দিনে, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত সময়ে মৃত্যুবরণ করেন, তাকে কবরের ফিতনা বা কবরের আযাব থেকে মুক্তি দেওয়া হবে বলে আশা রাখা যায়। হাদিসে এসেছে, হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে অথবা রাতে কোনো মুসলিম ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে তার কবরের ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেন। তিরমিজি। অনেক খারাপ মানুষেরও এ সময় মৃত্যু হতে পারে, তবে স্বাভাবিকভাবে যারা ইমানদার তাহলে এটি তাদের জন্য সৌভাগ্যের আলামত, অর্থাৎ এটি ভালো মৃত্যুর একটি আলামত হিসেবে ধরে নেওয়া হবে। নম্বর পাঁচ, যারা পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন, ইসলামের জন্য তথা আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরও পাঁচ এবং সাত শ্রেণীর মানুষকে মহান আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করবেন। এই মর্মে হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসলিমে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। তাদের মধ্যে একজন হলো, কেউ যদি পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তবে সে ব্যক্তি শহীদ, আর শহীদের জন্য কবরের সওয়াল জবাব হবে না। বাকি যারা আগুনে পুড়ে মারা যান, পানিতে ডুবে মারা যান, গাড়ি দুর্ঘটনায় মারা যান কিংবা কোনো কিছুর নিচে চাপা পড়ে যায়, তারাও শাহাদতের মর্যাদা পাবেন। তবে এসব মৃত্যুর মধ্যে পেটের পীড়ায় মৃত্যুবরণকারীকে নির্দিষ্ট করে ঘোষণা করা হয়েছে, কারণ এই রোগটি মানুষের জন্য অনেক কষ্টের। যারা দীর্ঘদিন এ রোগে ভুগে ধৈর্য ধারণ করে মারা যান তাদের জন্য এই সৌভাগ্য ঘোষণা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নম্বর ছয়, নাবালেক শিশু এবং মায়ের গর্ভে মৃত শিশু। অপ্রাপ্ত বয়সে কোনো শিশু মারা গেলে তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে না। প্রখ্যাত আকাইদবিদ আল্লামা নাসাফি রহমতুল্লাহ আলাই দৃঢ়তার সঙ্গে বিষয়টি ব্যক্ত করেছেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাই অনুরূপ অভিমত ব্যক্ত করেছেন। ইবনে সালাহ রহমতুল্লাহ আলাই বলেন, শিশু মারা গেলে তাকে কালিমায় শাহাদাতের তালকিন করারও দরকার নেই, আর সেসব শিশুদেরও সওয়াল জবাব হবে না যারা মায়ের গর্ভে থাকা অবস্থায় মারা যায়। নম্বর সাত, পাগল ও বোকা ব্যক্তি। যাদের মস্তিষ্ক ঠিক নেই, পাগল কিংবা বোকা, তাদের কবরেও সওয়াল জবাব করা হবে কি না এ বিষয়ে ইমাম ফকিগণ মৌনতা অবলম্বন করেছেন। এছাড়াও যে ব্যক্তি দুই নবীর পৃথিবীতে আগমনের মধ্যবর্তী যুগে মারা গেছেন তাকেও কবরে সওয়াল জবাব হবে কি না এ বিষয়ে কোনো মত প্রকাশ করেননি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।